রাজ্যে সব ধরনের অপরাধ নির্মূল করার লক্ষ্যে একসাথে লড়াই করার আহ্বান জানিয়ে রাজ্য পুলিশের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি অনুষ্ঠান চলছে গোটা রাজ্যে। সেই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে শুক্রবার সচেতনতামূলক পাঁচ কিলোমিটারের দূরপাল্লার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত করল রাজ্য আরক্ষা দপ্তর। police জেলার এই অনুষ্ঠানটি হয় অরুন্ধতীনগর police মাঠে। কিছুদিন আগেই রাজ্যে police একশো পঞ্চাশতম বর্ষপূর্তির অনুষ্ঠানের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী। এই উপলক্ষে গোটা রাজ্যে নেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের কর্মসূচি। শুক্রবার এই কর্মসূচির অঙ্গ হিসেবে গোটা রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি police ইউনিটে রান ফর ইউনিটির শীর্ষক দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন আগরতলা অরুন্ধতীনগর police গ্রাউন্ড থেকে রান ফর ইউনিটি শুরু হয় সকাল সাতটা নাগাদ, যেখানে পশ্চিম জেলার বিভিন্ন থানার আরক্ষা কর্মী সহ আরক্ষা দপ্তরে কর্মরত খেলোয়াড়রা অংশগ্রহণ করেছে। police জেলার police সুপার কিরণ কুমার কে এদিনের এই কর্মসূচি ব্যাখ্যা করে বলেন, police জনগণের শত্রু নয়, বন্ধু, সেটা বোঝাবার জন্য এই দৌড়। এক্ষেত্রে জনগণকে পাশে নিয়ে সব ধরনের অপরাধের বিরুদ্ধে লড়াইয়ে সামিল হওয়ার বার্তা দেওয়া হচ্ছে এই দৌড় প্রতিযোগিতায়। একত্রিতভাবে police ও সাধারণ জনগণ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে অপরাধের বিরুদ্ধে লড়াই অনেকটা সহজ হবে বলে জানালেন police super.
Tripura police का वन फिफ्टी इयर्स का सेलिब्रेशन है। अ, जैसे कि आप जानते हैं, ऑनरेबल सीएम सर इनॉग्रेट किया था वन फिफ्टी इयर्स का। इसमें बहुत सारा बसेस भी गया है, व्हीकल्स भी, बाइक्स भी, वन फिफ्टी बाइक्स हमने पूरा स्टेट में चल रहा है। तो आज का स्पेशल प्रोग्राम है, फाइव किलोमीटर रन है। तो ये पूरा स्टेट में आयोजन किया है। आज अभी जो सेवन ओ क्लॉक में हर पीएस में, हर टीएसआर यूनिट्स में साइमल्टेनियसली रन चल रहा है। तो ये मेनली अवेयरनेस के लिए है अ, कि त्रिपुरा police आपके साथ है, जो भी है अ, हम मिलजुल के चलेंगे। फाइट अगेंस्ट ड्रग्स हो सकता है, fight against cyber crime, fight against any other illegal activities and traffic management, ये सब एक मैसेज है। तो ये यूनिटी रन है।
এই দিনের এই পাঁচ কিলোমিটার দৌড় প্রতিযোগিতায় মোট তিনশো জন police কর্মী অংশগ্রহণ করেছে বলে জানা গেছে। প্রতিযোগিতায় ছেলেদের বিভাগে প্রথম দশজন এবং মেয়েদের বিভাগে প্রথম দশজন এবং অন্যান্য যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে প্রথম দশজনকে পুরস্কার দেওয়া হয়েছে। এই দৌড় প্রতিযোগিতায় পশ্চিম জেলা police সুপার ছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য উচ্চপদস্থ police আধিকারিকরা। Bureau report, Asian Times.